শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার, ঘড়িতে এখন সেই সাতটা বাজে। ঘুম থেকে উঠেই আশিবাসি কাজ শেষ করে মুখটা ধুয়ে নিলাম। ধুয়ে এই যে চলে আসলাম বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে। আজ অনেক কাজ আছে। বেশ ভালো ঘুম থেকে উঠে দেখি রোদও দিয়েছে, তাই ভাবলাম যে না, আর দেরি করা উচিত হবে না, এবার কাজে লেগে পড়তে হবে। আর সামনে তো চলে আসছে মকর সংক্রান্তি। আমাদের এখানে মকর সংক্রান্তি মানেই ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়িঘর পরিষ্কার করা, সব কিছু ফিটফাট। পিঠা পার্বণ, অনেকে আবার বলে মকর সংক্রান্তিকে পিঠা পার্বণ, কেউ আবার মকর সংক্রান্তি, আর আমরা বলি পৌষ সংক্রান্তি। পৌষ মাস মানে পিঠা চিরা আর এই যে ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। তো যাই হোক, আর দেরি না করে এবার তো আস্তে আস্তে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হয়। তো চা খেয়ে এই যে বিছানাটাকে তুলে নিলাম, তুলে এই যে ব্ল্যাঙ্কেটটাকে একটু রোদ দিয়ে দিলাম। আর দেখতেই তো পাচ্ছ বেশ সুন্দর কিন্তু রোদ উঠেছে। ব্ল্যাঙ্কেটটাকে রোদ দিতে দিতে আমার পাশের বাড়ির ননদ এসেছিলো, তো ওর সঙ্গে একটু কিছু কথা বলে নিলাম। আর এই দেখো আমাদের বাড়িতে নদী বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একদম পুকুর টুকুর সব ভরে গেছে। ওই যে টাইম কল, কাল যে গাছ কাটা হয়েছে টাইম কলের এই যে পাইপটা না ফেটে গেছে, আর এই জল পুরো নদীর মতন পড়ে যাচ্ছে আমাদের ওই রাস্তা দিয়ে, বলতে আমাদের যে গেট, গেটের সামনে দিয়ে। দেখো কি অবস্থা হয়েছে, পুরো ড্রেন হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিভাবে জল উঠছে। আর এখান থেকেই ওরা জল নিচ্ছে সবাই, পায়েল, তারপর আমার মেজো জাল, সবাই মিলে এখান থেকে জল নিচ্ছে। কি করবে বলো, বাড়িতে তো আর জল যাচ্ছে না, কারণ টাইম কলের সমস্ত জল এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এখন সমস্ত কাপড় ধুয়ে নিলাম। কেন বলো তো, রোদ যেহেতু আছে, আর সকাল সকাল যদি কাপড়গুলো না ধুয়ে দিই তাহলে শুকোতে চাইবে না। আর সমস্ত কাপড়ই তো ভারী ভারী। আর ও এই কাপড়গুলো সৃজন যে গিয়েছিল কুম্ভমেলাতে, তো ওখান থেকে আনা এই সমস্ত কাপড় আজকে ধুয়ে দিলাম। আজকে আর ঘরের অন্য কোনো কাপড় ধুইনি, শুধু এই কাপড়গুলোই ধুয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে জানো তো এই ভিডিওটা না ঘোলা ঘোলা এসছে, আর ভিডিওটা যে সময় আমি ক্যামেরাটা সেট করেছিলাম তখন যে এরকম যে মানে অন্ধকার অন্ধকার হয়ে আছে সেটাও আমি দেখিনি। তো এখানে দুনো জালে মিলে এই দেখো কম্বল ধুয়ে দিয়েছিলাম, সেই কম্বলটাকে ভালো করে চিপে নিচ্ছি। আর জানো তো এই যে কম্বলের যদি ভালো করে না চিপে নাও তাহলে না সেই জলটা না ঝরতেই চায় না, বলতে পারো দুদিন তিন দিন লেগে যায় কম্বল শুকাতে। তো যেহেতু এই কম্বলটার মধ্যে ভালো করে চিপে সবটা জল ঝরিয়ে নিয়েছি, জানো তো বেশ শুকিয়ে গেছে। তো যাই হোক, তো চলো কম্বলটা একটু রোদ দিই। তো এখানে বাসে কম্বলটা রোদ দিয়ে দিয়েছি, আর ওদিকে দেখতে পাচ্ছ একটা বেডশিটও ধুয়ে দিয়েছি। বলতে পারো আজ না অনেক কাজ করব। তো অনেক কাজের মধ্যে তোমাদের সঙ্গে বেশ কিছু ভিডিও আমি শেয়ার করতে পারলাম না, এই যে কাজ করা তারপর ভিডিও করা, তো সব কিছু না একবারে হয়ে ওঠে না। তো তাই কি যতটুকু সম্ভব হয়েছে এতটুকু করেছি। তো এখন এখানে আমার কলের সমস্ত বালতি নিয়ে বসে পড়েছি। আর তোমাদেরকে তো আমি আরও ভিডিওতে বলেছি আমার কলের জলটা ভালো না। তো দুদিন যেতে না যেতে এই দেখো বালতিগুলোতে আয়রনে লাল হয়ে যায়, তারপর শ্যাওলা পড়ে যায়। তো আমি না এক দু মাস পরে পরে এই যে বালতির মধ্যে এরকমভাবে হারপিক মেখে দিই বালতি, তারপরে যে কলপার একটা বড় তাগারি আছে সেটার মধ্যেও হারপিক মেখে রেখে দিই। তো হারপিক মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই বালতিগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তো এইবার জানো তো অনেক দিন পরেই হারপিকটা দিচ্ছি। অনেক দিন ধরে ভাবছি দেবো দেবো, কিন্তু এবার না দেও হারপিক মাখাটা অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য এগুলো না একটু বেশি লাল হয়ে গেছে। তো ওই তো নিজের অলসতা, তার জন্য নিজেরই একটু বেশি পরিশ্রম। আর জানো তো আজকে না হাতের ব্যথা, তুমি কি বলবো জানো তো, এই যে সারা দিন আজকে শুধু কাপড় ধোয়া, তারপরে এই সমস্ত বালতি এগুলোকে ভালো করে মাজা। হারপিক মেখে দিলেই কি হবে বলো, একটু তো ভালো করে ঘষাতে হয়, তারপরে না পরিষ্কার। তো এখন এই যে বালতির তারপরে সমস্ত কিছু মধ্যে হারপিক মেখে চলে এসেছি রান্না করতে। তো রান্না এখানে আমি আজকে মাছের ঝোল রান্না করব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ভাত মেখেছে, বলছে একটুখানি খেয়ে নাও, খেয়ে তারপর রান্না বান্না করো। তারপর এই যে ভাতটা খেয়ে তারপরে মাছের ঝোলটা দিলাম। আর এর আগে মাছ ভাজা, ফুলকপি, আলু ভাজা সমস্ত কিছুগুলো সেরে নিয়েছিলাম। তো এখন মাছের ঝোলটা দিচ্ছি। আর এখানে দেখো আজকে সে তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে কি মাছ এনেছে জানি না, তো ওই দিন কাতলা মাছের পেটি এনেছিল। তো কাতলা মাছের পেটিগুলোই এখন ফুলকপি আলু দিয়ে ঝোল দেব। তো এখানে সুন্দর করে মাছের ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন একটু তার মধ্যে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দিলেই মাছের ঝোলটা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা হাতের যে কি অবস্থা আমার হয়েছে এদিন, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা যদি তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু ওই যে সারাদিনের পরিশ্রমে শরীর এত টায়ার্ড হয়ে গেছে, কিন্তু ভিডিও করার কথাই আমি ভুলে গিয়েছিলাম, তো তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে পেঁয়াজ পাতা আর একটু লাউয়ের খোসা ছিল, তো এগুলোকে আলু দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে করছি মূলো বড়া। মূলোগুলোকে সুন্দর করে গোল গোল করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে তার মধ্যে বেসন গুলে এখানে সুন্দর বড়া করে নিচ্ছি। জানো তো বড়াগুলো না এত টেস্ট হয়েছিল খেতে, কিন্তু ওই যে কম হয়ে গেছিলো, ভাবলাম কেউ খাবে না তাই কম করে বানিয়েছিলাম। আর দেখো এই যে আমার বালতি, তারপর তাগারি কত সুন্দর করে সব কিছু মেজে চকচক বানিয়ে দিয়েছি। এ দেখো কীরকম রঙের ছিল আর কীরকম রং হয়ে গেছে। জানো তো তাতে একটু পরিশ্রমটাও কম হয় আর খুব সহজেই সব কিছু পরিষ্কার হয়ে যায়। কিন্তু কি বলো তো, এইবার না আমি একটু দেরি করে যেহেতু হারপিক মেখেছি, তো তার জন্য ওই যে আমার পরিশ্রমটা একটু বেশিই করতে হয়েছে। তো এই যে এখন একটু তুলসী বেদির মধ্যেও কিন্তু আমি হারপিক মেখে নিচ্ছি। এই যে জল ভালো না, তোমাদেরকে আর কি বলবো, এই যে তুলসী বেদিটাও না একদম লাল হয়ে গেছে। তো এই যে এখন তুলসী বেদিতেও একটু কিছুক্ষণ সময় হারপিকটা মেখে রেখে দেব, তারপর ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। আর এই যে মকর সংক্রান্তির সময় সব কিছু একটু ধোয়া মোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে না মনটা ভালো লাগে না। বলতে পারো সব বাড়িঘরের সমস্ত কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এই মকর সংক্রান্তির সময়। এগুলো আমাদের এখানে প্রত্যেকের বাড়ি বাড়ি এরকম করে সুন্দর করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করে রাখে। তো এখানে দেখো সুন্দর করে কিন্তু সবটার মধ্যে আমি হারপিক মেখে নিচ্ছি। তো তোমরা কে কে আমার মতন এরকম করে হারপিক মাখো, বালতি কিংবা টাইলস বা যে কোনো জিনিসের মধ্যে হারপিক মেখে পরিষ্কার করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এদিকে কিন্তু জানো তো হাতের যে যে অবস্থা এখন যা ইচ্ছে করছিল না যে না আমি আর এই তুলসী বেদিকে পরিষ্কার করি, কিন্তু কি করার আছে বন্ধুরা, করতে তো হবেই, যেহেতু আমার সংসার, আমার বাড়ি, আমার ঘর, এগুলো করতেই হবে। তো যাই হোক, তো এখন একটা স্টিলের সাহায্যে সবটা সুন্দর করে ঘষে নিচ্ছি। তা তার মাঝখানে কিন্তু আমি অল্প কয়েকটা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিয়েছি, বলতে আমার শাশুড়ির মার কয়েকটা কাপড় ভিজিয়েছিলাম সেগুলোকেও ধুয়ে দিয়ে এসেছি। তো ততক্ষণ এই যে তুলসী বেদিটা একটু হারপিকটা লেগেছে, তো
एक दिन देखे तो अठनिया माँ बोली चले पैसे देके दुकानदार से मैं बोला बाबू दे दो धनिया, बड़ा सा गाजर लेकर उसने रख दिया उसमें थोड़ा सा धनिया। मैंने बोला, बाबू बनिया, कागज बेच रहे या धनिया? कागज रखो बाजू में, धनिए को रखो तराजू में। सुन मेरी बात।
তো মাঝখানে আর তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এই দেখো এখন কিন্তু বিকেল সেই সাড়ে তিনটে বাজে, এই পুচকুটা চলে এসেছিলো। আর কি নাচ না নাচলো পুচকুটা, বাপরে বাপ। তো আর তোমাদের সঙ্গে মাঝখানে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে বললাম এতটা শরীর টায়ার্ড হয়ে গিয়েছিল আর এত পরিমাণে হাতের ব্যথা শুরু হয়ে গেছিলো, আর কোনো রকম তোমাদের সঙ্গে ভিডিও করি বা ভিডিও শেয়ার করি আর ইচ্ছেই করছিল না, তাই আর তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারলাম না। তো তোমাদের দাদাভাই কিছুটা লাকড়ি আমাকে করে দিয়েছিল, বলতে কিছুটা কাঠ কেটে দিয়েছে, তো সেগুলোকেই এখন ঘরে নিয়ে নিচ্ছি, কারণ রাতে যদি বাইরে থাকে তাহলে কুয়াশায় ভেজা যাবে। এই দেখো কতগুলো আজকে লাকড়ি হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।